সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
পর্যটন খাতের উন্নয়ন হচ্ছে না, কেন হবে? আমার প্রশ্ন, হবে কেন? আমরা এই কিছুদিন আগে সব পাথরগুলো খেয়ে ফেললাম, যেখানে মানুষ বিনোদনের জন্য যাবে সে পাথরগুলো আমরা খেয়ে ফেললাম, এবং সেই পাথরগুলো আমরা খেয়ে ফেললাম ওই এলাকার সকল রাজনৈতিক নেতা কর্মী, প্রশাসন, সরকারের চোখের সামনে। যখন বিষয়টি মিডিয়াতে আসলো, সাথে সাথে কত 45,000 টন পাথর ওখানে উপস্থিত হয়ে গেল। এখানে আমরা যদি পর্যটনের কথা বলতে চাই, কেন মানুষ ওখানে যাবে? আমাদের দেশে ইদানিং আমরা খুব দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ কিন্তু বিদেশে যাচ্ছে। আমিও যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। বিদেশে কেন যাচ্ছি? ভ্রমণের জন্য, একটু বিনোদনের জন্য। কোথায় যাচ্ছি? সেখানেও নদীর পাড়ে, না হয় পাহাড়ে। তা আমার তো এখানে নদীও আছে, পাহাড়ও আছে, আমরা সেখানে যাচ্ছি না কেন? আমরা যাচ্ছি না কারণ সেখানে বিনোদন নাই, সেখানে পরিবেশ নাই, সেখানে নিরাপত্তা নাই, সেখানে কোনো আকর্ষণ নাই। কেন নাই? সব কিছুর পিছনে একটি কারণ আছে। আমরা কম বেশি বর্তমানে সবাই রাজনীতি নিয়ে খুব আমাদের মধ্যে একটি বিদ্বেষ, বিতৃষ্ণা কাজ করছে, পছন্দ করে না। রাজনীতিবিদ পরিচয় দিতে অনেক সময় লজ্জা লাগে। কিন্তু সারা পৃথিবীটা কি রাজনীতির বাহিরে চলতে পারে? আজকেও আপনারা দেখেছেন আলাস্কাতে পুতিন এবং প্রেসিডেন্ট ট্রাম্প তারা বৈঠক করেছেন। কেন? সালিশি করছেন ওখানে। কেন? আর এক দেশের যুদ্ধ হচ্ছে, এটাও একটা রাজনীতি। সুতরাং রাজনীতিবিহীন পৃথিবী চলবে না, বাংলাদেশও চলবে না। তবে রাজনীতিতে আমূল সংস্কারের প্রয়োজন আছে, সংস্কার হতে হবে। রাজনীতিবিদদের রাজনীতি করতে দিতে হবে এবং রাজনীতিবিদরাও জনগণের কথা বলতে হবে এবং দেশের কথা বলতে হবে, মানুষের কথা বলতে হবে।
আমরা দেখেছি একটি বছর হয়ে গেল, এখন তো কেবল পাথর খাওয়া শুরু হয়েছে। একটি গোষ্ঠী পুরা একটা দেশকেই প্রায় খেয়ে ফেলেছিল, পেটের মধ্যে নিয়ে ফেলেছিল একটি দেশকে। তখন আমাদের ত্রাণকর্তা হিসাবে আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমে আসলো। তখন একটা স্লোগান শুনেছিলাম, দেশটা কারোর বাবার নয়। বাহ, কত চমৎকার স্লোগান! এবং আমিও খুব এই স্লোগানটিকে ধারণ করেছিলাম যে অবশ্যই দেশটা কারো বাবার নয়, কারো মায়ের নয়, কারো ভাইয়ের নয়, এ দেশটা 16 কোটি 18 কোটি মানুষের, আমাদের সকলের। এক বছর হতে না হতেই এখন আবার দেখছি একটি পক্ষ বলছে নির্বাচন হতে দেব না, এইটা করতে দেব না, সেইটা করতে দেব না। প্রশ্নটা আবারও এসে যায়, দেশটা কি তোমার বাবা? দেশটা যদি তাদের বাবার না হয়ে থাকে, এই দেশটা কি তোমাদের বাবা? তোমরা ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিবা, তোমরা ডিজি ভাই দপ্তর ঘুরিয়ে দেবা, তোমরা নির্বাচন হতে দেবে না, তোমাদের দাবি না মানলে হতে দেবে না। দেশটা কি তোমাদের বাবা? আমাদের রাজনৈতিক সমঝোতায় আসতে হবে। এই সম্ভাবনা বাংলাদেশ, আমরা সবসময় বলি একটি সম্ভাবনাময় দেশ, কোনো সন্দেহ নাই। এখানে 18 কোটি মানুষ আছে, অনেক সম্ভাবনা আছে। কিন্তু এই সম্ভাবনার কথা শুনতে শুনতে গত 52টি বছর পেরিয়ে গেল, কোনো সম্ভাবনারই বাস্তবায়ন হলো না, একমাত্র দুর্নীতি ছাড়া। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনারা অনেক কিছু নিয়ে কিন্তু মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় কথা হয়, টকশো হয়, মিছিল হয়, মিটিং হয়। দুর্নীতি দমন নিয়ে কিন্তু কেউ উচ্চস্বরে কেউ কথা বলে না। কোনো একটি দল, কোনো একটি মহল একসাথে এসে বলে না যে আসেন আমরা কোনো কিছুর জন্য আন্দোলন করব না, শুধু একমাত্র দুর্নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এই একটি কথা এবং একটি দাবি নিয়ে যদি প্রত্যেকটি দল মাঠে নামতে পারে, তাহলে এই দেশ সোনার বাংলাদেশ হবে।
আপনার হাজার হাজার কোটি টাকা প্রতি বছর দুর্নীতি হচ্ছে। আপনি দুর্নীতি বন্ধ করেন, পাথর কেউ তুলতে পারবে না। আপনি দুর্নীতি বন্ধ করেন, থানায় একটা নিরপরাধ লোককে আটকিয়ে রাখতে পারবে না। দুর্নীতি বন্ধ করেন, কাস্টমস কেউ ঘুষ খেতে পারবে না। আমরা কিন্তু কেউ উচ্চ গলায় এই কথাটি বলি না, কোনো রাজনীতিবিদও বলেন না, কোনো উচ্চপদস্থ কর্মকর্তাও বলেন না। যেই দেশের প্রধান বিচারপতি থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায়, যেই দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে গোটা সংসদ পালিয়ে যায়, সেই দেশে কোনো সম্ভাবনা নাই যতদিন পর্যন্ত না দুর্নীতি সমূলে বিনাশ হবে। কেন আসবে আমাদের দেশে মানুষ ঘুরতে? আমার বিদেশি পর্যটকের প্রয়োজন নাই। শুধুমাত্র এই 18 কোটি মানুষ যারা পর্যটন প্রিয়, যারা পিপাসু, তাদের জন্য আপনি জায়গা তৈরি করেন। আপনার বিদেশি পর্যটকের দরকার নাই। আপনার দেশে বিদেশি পর্যটক আসবে না কখনো। কেন আসবে এখানে? তারা থাইল্যান্ডে যাবে, তারা জাপানে যাবে, তারা হাওয়াইতে যাবে, তারা মালদ্বীপ যাবে, তারা সিঙ্গাপুর যাবে। সেখানে সব ধরনের নিশ্চয়তা আছে, সব ধরনের বিনোদন আছে। বাংলাদেশে আসবে না। সর্বপ্রথম নিজের দেশের যে মানুষ আছে তাদের জন্য সেবা নিশ্চয়তা করি আমরা, আমরা তাদের জন্য জায়গাটা আমি সুন্দর করি। সুতরাং সব কিছুর শেষ হলো রাজনীতি। সবার আগে রাজনীতি শেষ হতে হবে। সবার আগে রাজনীতিবিদদের ঠিক হতে হবে, দেশের মানুষদের ঠিক হতে হবে, তারপরে পর্যটন খাত বলেন, যে কোনো খাত বলেন, সমস্ত খাত আপনার ঠিক হয়ে যাবে। সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের কাছ থেকে অনেক মূল্যবান মূল্যবান বক্তৃতা শুনেছি এবং যারা এখনো বলবেন তাদের কাছ থেকে শুনবো। এখানে টেলিভিশন মিডিয়ার অনেক কর্মী ভাইরা এখানে আছেন, তাই একটু উত্তপ্ত স্বরেই বললাম, মনের হতাশার কথাই বললাম যে আমরা হতাশ, আর হতাশ হতে চাই না। ৭১ সনের যুদ্ধের পর হতাশ হয়েছি, ৬৯-এর আন্দোলনের পরে হতাশ হয়েছি, ৫২-র ভাষা আন্দোলনের পরে হতাশ হয়েছি, আবার এই ২৪-এর আন্দোলনের পরেও আমরা আস্তে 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 হতাশার দিকে নিমজ্জিত হয়ে যাচ্ছি। আমরা একটি দেশকে দুইটা ভাগে ভাগ করে ফেলছি, তিনটি ভাগে ভাগ করে ফেলছি। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, আর না হলে পর্যটন বলেন, আগামী কিছুদিন পর তো যেতেই পারবেন না কক্সবাজার বোরখা না পরলে।
কোনো পর্যটন কেন্দ্রে যেতে পারবেন না আর কয়েকদিন পরে। আপনাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে সাবধান হতে হবে। যদি না হয় এই দেশের ভাগ্যে আরো অনেক দুঃখ আছে। চারিদিকে হাঙ্গরেরা তাকিয়ে আছে, পশ্চিমে আছে, দক্ষিণে আছে, যে সুযোগ পাবে তিনিই খেয়ে ফেলবেন। এবং আমরাও কিছু মানুষ আছি তাদের আধার টোপ হয়ে আমরা অপেক্ষা করছি। আমাদেরকে সবার আগে শুধরাতে হবে, আমাদেরকে উপলব্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে আপনাদের আজকের এই উপস্থিতি এবং আমার বক্তৃতা শোনার জন্য। আসসালামু আলাইকুম।